নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ওয়েট হেয়ার কীভাবে আঁচড়াতে হয়। আর এটা আমার অনেক বন্ধু রিকোয়েস্ট করেছো যে দিদি বৌদি একটা ওয়েট হেয়ারের ভিডিও দেখতে চায়। তো আমি আজ ওয়েট হেয়ারের ভিডিও আপলোড করব। তো দেখো কিভাবে ওয়েট হেয়ার আঁচড়াতে হয় সেটা প্রথমে দেখাবো। আমি তো পুরো ওড়না জড়িয়ে নিয়েছিলাম, গামছাতে আমার ভালো হয় না বলে, হেয়ারটা অনেক লং আছে বলে আমি পুরো ওড়নাটাকেই একদম জড়িয়ে নিয়েছিলাম। এরপর খুলে দিচ্ছি, দেখো পুরো ওয়েট আছে। ওয়েট হেয়ার কখনো না ঝাড়তে নেই, অনেকে না ছেড়ে দেয় চুলটাকে পুরো, কখনো ঝাড়বে না। ওয়েট হেয়ার আমরা সবসময় না এই ধরনের গাম দিয়ে আঁচড়াবো, সবসময় বড় বড় ফাঁক এইরকম চিরুনি ইউজ করব। তো প্রথমে আমি হেয়ারটাকে দুটো ভাগে ভাগ করে নেব। পুরো ওয়েট আছে দেখো, আমি পুরো এখনই একটু আগে স্নান করেছি খাওয়ার আগে, তো খাওয়ার পর আমি চলে এসেছি। এরপর কিভাবে আঁচড়াবো, নিচ থেকে আঁচড়াবো। সব সময় আমরা লং হেয়ার বা শর্ট হোক সবসময় আমরা নিচ থেকে আঁচড়াবো, ওপর থেকে নয়। কিন্তু ওপর থেকে আঁচড়ালে হেয়ার ফলটা বেশি হবে, তাই সব সময় এটুকু হয়ে গেল, আবার একটু ওপর দিকে যাব। দেখো একটুও হেয়ার ফল নেই কিন্তু, দেখে নাও তোমরাই দেখে নাও, একটু হেয়ার ফল নেই। আমি যদি এখান থেকে পুরো এইভাবে আঁচড়ে দিই তাহলে কিন্তু হেয়ার কেটে পড়ে যাবে। আবার একটু উপরে যাব, আরও একটু উপরে যাব, এইভাবে পুরো লেন্থ আমি আঁচড়াবো। কত সুন্দর হয়ে গেল। আর দেখো একটু হেয়ার ফল আছে নাকি দেখো। সবসময় টেকনিক দিয়ে কাজ করবে, হেয়ারটা সুন্দরভাবে আঁচড়াবে, হেয়ার ফল হবে না। ঠিক এই সাইডটাও তাই একইভাবে, প্রথমে এইটুকু, এরপর আরো একটু উপরে।
এরপর আরও একটু উপরে, এইভাবে আমি পুরো লেন্থটা আঁচড়াবো। ধীরে ধীরে আঁচড়াতে হবে। চুল ভিজা থাকলে আমাদের স্ক্যাল্প নরম থাকে, তো আমাদের হেয়ার কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আঁচড়াবে, সাবধানে আঁচড়াবে, একটুও হেয়ার ফল হবে না। দেখো একটুও হেয়ার ফল হয়েছে, একটুও হয়েছে, তোমরাই দেখো হয়েছে, তাই না? তাহলে তোমাদের সামনেই আমি আঁচড়ে দেখালাম, এভাবেই তোমরা আঁচড়াবে, তোমাদেরও একটুও হেয়ার ফল হবে না। এরপর পুরো পিছন দিকে দিয়ে দেবো। দেখো একটুও হেয়ার ফল হলো না। যেটা দুই একটা চুল উঠে এসেছে ওটা কিন্তু হেয়ার ফল নয়, ওটা একদমই কোনো সমস্যাই নয়। যাদের চুল আঁচড়ানোর সঙ্গে দেখবে এতটুকু করে হেয়ার উঠে যায়, তো তারা ঠিকঠাকভাবে চুল আঁচড়াতে জানে না, ওই জন্য ওদের চুল ওইভাবে চলে আসে। তো দেখো আমি তো তোমাদের সামনেই চুল আঁচড়ে দেখালাম, তোমরাও ঠিক এভাবেই আঁচড়াবে, তোমাদের হেয়ার ফল একদমই হবে না। আর পুরো ওয়েট আছে, একদম ওয়েটের। তো চলো ভিডিওটা পুরোটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে।